হ্যালো গাইস, আজকে আমরা সকাল সকাল স্নান করে ফেলেছি। আজকে যাব আমরা এক জায়গায় ঘুরতে, তার জন্য আমরা আগেই রেডি হয়ে গেছি। তো এখন আমরা রেডি হয়ে গেছি, এখন যাব। তার জন্য মা এখানে জুতোটা পরিষ্কার করে নিচ্ছে, নোংরা হয়েছিল তো তাই। তো এখন আমাদের গ্রিলে তালা দিয়ে নিল, তারপর এখন আমরা চলে যাব।
তো তালা দিতে দিতে আমি আবার ভাবছিলাম যে রৌদ্র উঠেছে, এত রোদে আমি কিভাবে যাব, এত রোদ দেখে আমার মাথাটা এমনিতেই ঘোরাচ্ছে। আর দেখো আমি একদম ঘেমে টেমে কেমন হয়ে গেছি। কি রৌদ্র দিয়েছিল, এমনি বৃষ্টি হয় কতদিন থেকে, বৃষ্টির পরে রৌদ্র দিয়েছে।
তো এখন আমি টোটোর জন্য অপেক্ষা করছিলাম রাস্তায়, তো মাও এসে পড়েছে। তো দেখছি টোটো আসছে কি না, তো দেখি টোটোর কোনো পাত্তাই নেই। তো এই দেখো বৃষ্টির পরে রোদ উঠলে যা কি সুন্দর হয় না আকাশটা, মনে হচ্ছে তুলো ভাসছে আকাশের উপর দিয়ে। তো এখন দেখছে মা যে একটা টোটো এসে গেছে, তাই আমাকে বলছিল এই দেখো টোটো এসে গেছে, আমরা বসেও পড়েছি। তো এখন ওই টোটোর থেকে নেমে আমরা আবার একটা গাড়িতে উঠে পড়েছি। ওই টোটো।
তো দেখো আমরা যাচ্ছি এখন, যেতে যেতে কি সুন্দর লাগছে না চারপাশটা, এত সুন্দর রৌদ্র, এত রোদ্রে খুব ভালো লাগছে। আমার তো বেশ ভালোই লাগছিল। ওই যে স্টুডেন্টগুলো যাচ্ছে দেখো, এখন স্কুল টাইম। ওই যে পাশে একটা স্কুল আছে, ওখানে আমার মেয়ে পড়ে, কিন্তু আজকে স্কুলে যেতে পারলো না আর কি। ওই যে স্কুলটা দেখা যাচ্ছে। তো আমরা এখন যাচ্ছি। কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
কি আস্তে আস্তে কথা কয়, কিছুই শোনা যায়নি। যেখানে যাব সেইখানে নেমে পড়েছি। তো এখন যেহেতু আমরা আত্মীয় বাড়ি যাব, তার জন্য মা এই দোকানটা থেকে কিছু একটা নিয়ে নিচ্ছে। তারপর আমি ভালো করে দেখিয়ে নিই কী নিয়েছে। তারপরে এখান থেকে আমি একটু কেক দেখে নিচ্ছিলাম যে আমার বার্থডেতে কেমন ধরনের কেক আমি অর্ডার দেবো। খুব ভালো লাগছিল কেকগুলো, কি সুন্দর তাই না? তো আমরা আবার গাড়িতে উঠে পড়েছি, টোটো গাড়িতে। এখন টোটোতে করেই যাচ্ছি আবার। এই দেখো দুই পাশে কি সুন্দর চা পাতা বাগান। এটা আসলে ফালাকাটা চ্যাংড়াবান্ধা রাস্তাটা আছে না, সেই দিকে। কি সুন্দর তাই না? দেখো তোমরাও। তো গাইস আমরা এসে পড়েছি।
তো দেখো আমরা এখন এসে পড়েছি আমার ননদের বাড়িতে পুজো উপলক্ষে আমরা এসেছি।
তো এখানে পৌঁছে আমি একটা ভিডিও করে নিলাম তোমাদের জন্য। তো আমার করতে একটু লজ্জা লজ্জাই লাগছিল, যেহেতু ফার্স্ট টাইম করছি। তো দেখি ওইদিকে আমার দিদি পিসি ওরা দাঁড়িয়ে আছে, ওরা সকাল থেকে না খেয়ে মানে উপাস, তো পুজো আজকে ওদের বাড়িতে। তো এখানে ওই মাসিটা ভোগ রান্না করে নিচ্ছে। তো আমরা ভোগ হয়ে গেছে, তো এখন আমরা খেয়ে নিচ্ছি। আসলে আমরা সকালবেলা বেশি কিছু খেয়ে যাইনি, তো তার জন্য এখানে ভোগটা খেয়ে নিলাম, আমাদের খিদে পেয়ে গেছিলো। এখানে দেখো মা খেয়ে নিল, খুব ভালো হয়েছিল কিন্তু খেতে, খুব টেস্টি হয়েছিল। তো এই দেখো এটা ওদের কাঠের মিল। তো আজকে এটারই পুজো হলো। এই যে ঠাকুর, গণেশ ঠাকুর ছিল, নারায়ণ ঠাকুর আর বিশ্বকর্মা ঠাকুর।
উপোস থাকার পরে দেখো ওরা এখন খাচ্ছে, খেয়ে দিয়ে আমরা ওইদিকে বারান্দায় এসে পড়েছি। এসে দেখো ওদের ফুল গাছগুলো দেখছি। ফুল গাছগুলো দেখতে দেখতে দেখো কি ভালো লাগছে ফুল গাছগুলো, অনেক রকমের ফুল ফুটেছে ওদের গাছে, অনেক রকমের একেবারে।
কম কর। আরে দাঁড়া না, কাস্টম খেলি, সিঙ্গেল সিঙ্গেল।
ওরা ওখানে বসে বসে দেখো গেম খেলছে। আর এদিকে দেখো ফুলগুলো কি সুন্দর। আমরা দাঁড়িয়ে আছি রাস্তায়, দেখো আমরা রাস্তায় খেয়ে দিয়ে বেরিয়েছিলাম একটু।
তো গাইস এখন রাত হয়ে গেছে, এখন রাত প্রায় 10:30 বাজে। এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকের ব্লগটা এই পর্যন্ত, পরের পার্ট দেখার জন্য সাবস্ক্রাইব করো।